আমাদের পার্টির তরফ থেকে এবং আমি নিজে আমাদের রিটার্নিং অফিসারকে জানিয়েছিলাম যে যে সমস্ত বুথগুলোতে রাজ্য পুলিশ রয়েছে, বিশেষ করে সন্ত্রাস কবলিত এলাকাগুলোতে রাজ্য পুলিশকে দেওয়া হয়েছে, আমি কিন্তু বলেছিলাম যে সেই সমস্ত এলাকাগুলোতে সেই সমস্ত বুথগুলোকে চিহ্নিত করে সেখানে সেন্ট্রাল ফোর্স দেওয়া হোক।
মোবাইল আছে, মোবাইল আছে, দিয়ে দিব।
কিন্তু পরবর্তী সময় আমরা দেখতে পারি যে সেই জায়গাগুলোতে কিন্তু সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়নি। ধরুন গীতালদা, গীতালদার কথা যদি বলি, আমরা গত পঞ্চায়েত নির্বাচনে সেখানে দেখেছি পুলিশের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে পুলিশের আর্মস ছিনতাই থেকে শুরু করে মার্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু সেখানে সন্ত্রাসমূলক কার্যকলাপ চলেছিল। ওকরাবাড়ি বা সিতাইয়ের কথা যদি বলা যায়, সিতাইয়ের বিভিন্ন জায়গা বিয়ার চাত্তা থেকে শুরু করে চামটা থেকে শুরু করে সিতাই ওয়ান, সিতাই টু, আদাবাড়ি, বিভিন্ন জায়গা কিন্তু মারাত্মকভাবে সন্ত্রাস কবলিত এলাকা এবং সেই জায়গাগুলো কিন্তু চারিদিক থেকে বাংলাদেশ দিয়ে ঘেরা। এই জায়গাগুলোতে আমরা বলেছিলাম এই বুথগুলোতে, এবং শীতলকুচি, বিশেষ করে শীতলকুচির লালবাজার, ছোট শালবাড়ি এবং গোলেনাহাটি যে অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলগুলো মারাত্মক সন্ত্রাস উপদ্রুত এলাকা। আমরা বারবার বলেছিলাম, বারংবার বলেছিলাম সেখানে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করা হোক, কিন্তু পরবর্তী সময় আমরা দেখি আমাদের আমাদের যিনি এসপি ছিলেন অভিষেক গুপ্তাজি, যাকে পক্ষপাতিত্বের অভিযোগে যাকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি কিন্তু যেভাবে সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয়মেন্ট করেছিলেন, আমরা পরবর্তীতে দেখি সেটাকেই কিন্তু বহাল রাখা হয়। এবং যে কারণেই এই সমস্যা হচ্ছে, আমরা বারংবার যে অভিযোগটা আগের থেকেই করেছিলাম যে এই সমস্যার যেন না হয়, ভোটার কাকে ভোট দেবে সেটা তাদের ব্যাপার, সেটা প্রত্যেকটা ভোটারের, প্রত্যেকটা ভারতবাসীর গণতান্ত্রিক অধিকার। আমরা বলছি না যে সব ভোটারই আমাদের ভোটার, সেখানে তৃণমূল কংগ্রেসের ভোটার ছিল, সেখানে বামফ্রন্টের ভোটার ছিল, সেখানে কংগ্রেসের ভোটার ছিল, সেখানে ভারতীয় জনতা পার্টির ভোটার ছিল। আমরা চাইছিলাম সমস্ত ভোটাররাই সুস্থ এবং স্বাভাবিক পরিবেশে তারা যাতে নিজের ভোটার অধিকারটা প্রয়োগ করতে পারে। আমরা সেটাই আজকে আমাদের রিটার্নিং অফিসারকে জানিয়ে গেলাম। যে সমস্ত বুথগুলোতে পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে যে সমস্ত বুথগুলোতে ইলেকশন করানো হয়েছে, সেখানে একদিকে যেমন তৃণমূলের গুন্ডা বাহিনী এবং আর একদিকে পশ্চিমবঙ্গ পুলিশ, তারা কিন্তু যৌথভাবে তারা যৌথভাবে কিন্তু এই যে সন্ত্রাস, আজকের এই বিভিন্ন বুথগুলোতে যে সন্ত্রাস তারা কিন্তু চালিয়েছে, এটার জন্যই অভিযোগ করেছি এবং আমরা তীব্র প্রতিবাদ করেছি এবং আমরা এই সমস্ত বুথগুলোতে রিপোলিংয়ের দাবি জানিয়েছি।
হুম। অর্থাৎ যেখানে কেন্দ্রীয় বাহিনী নেই।
যেখানে কেন্দ্রীয় বাহিনী নেই, যেখানে রাজ্য পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী যৌথভাবে সন্ত্রাস চালাচ্ছে।
যে তথ্য দিলেন তাতে আপনাদের কি স্পেসিফিক অভিযোগ, কত কতগুলো বুথে এরকম পরিস্থিতি হয়েছে এবং কোথায় কোথায়?
দেখুন, আমাদের কাছে যে অভিযোগ রয়েছে তিনশোরও বেশি বুথে এরকম ঘটনা ওরা করেছে। তবে একশো ছেষট্টিটা বুথে মারাত্মকভাবে কিন্তু এই যে ভোটদানে বাধা এবং বিভিন্নভাবে যে হুমকি প্রদর্শন করে ভোটারদেরকে ভয় দেখানোর যে চেষ্টা, সেটা কিন্তু একশো ছেষট্টিটা বুথে দেখা গিয়েছে।
আরেকটা অভিযোগ পাওয়া যাচ্ছে আপনাদের কোনো এক এজেন্টকে অপহরণ করা, যে ঘটনাটা কি হয়েছে?
দেখুন, আমরা শুনেছি, এখন পর্যন্ত সঠিকভাবে আমাদের কাছে তথ্য আসেনি, আসলে জানিয়ে দেবো।
ঠিক আছে।